কিন্তু এই যে পুরো বিষয়টা, এটা হচ্ছে mamata banerjee এবং মোহাম্মদ সেলিমের একটা স্ট্র্যাটেজি। কারণ বরাবরই সিপিএম তৃণমূলের বি টিম হয়ে কাজ করেছে। কিন্তু এই যে পুরো বিষয়টা, এটা হচ্ছে mamata banerjee এবং মোহাম্মদ সেলিমের একটা স্ট্র্যাটেজি। কারণ বরাবরই সিপিএম তৃণমূলের বি টিম হয়ে কাজ করেছে। কিন্তু এই যে পুরো বিষয়টা, এটা হচ্ছে mamata banerjee এবং মোহাম্মদ সেলিমের একটা স্ট্র্যাটেজি। কারণ বরাবরই সিপিএম তৃণমূলের বি টিম হয়ে কাজ করেছে। আজকে তৃণমূল বামফ্রন্ট সরকারকে পরাস্ত করে আসার পরে বামফ্রন্টের যে অত্যাচার, একটা কমিশনেরও রিপোর্ট আজ অব্দি বেরোয়নি। মুখ্যমন্ত্রী তাদেরকে বাঁচাবার চেষ্টা করেছেন। আজকে তৃণমূল বামফ্রন্ট সরকারকে পরাস্ত করে আসার পরে বামফ্রন্টের যে অত্যাচার, একটা কমিশনেরও রিপোর্ট আজ অব্দি বেরোয়নি। মুখ্যমন্ত্রী তাদেরকে বাঁচাবার চেষ্টা করেছেন। আজকে তৃণমূল বামফ্রন্ট সরকারকে পরাস্ত করে আসার পরে বামফ্রন্টের যে অত্যাচার, একটা কমিশনেরও রিপোর্ট আজ অব্দি বেরোয়নি। মুখ্যমন্ত্রী তাদেরকে বাঁচাবার চেষ্টা করেছেন। কেন হবে? এটা তো same team, same team গোল করছে। কারণ এখানে তো TMC আর সিপিএম বাম, এরা তো একজোট হয়ে এক টিম হয়ে কাজ করছে। এই যে যেটা দেখছেন যে ব্রাত্য বসুর ওপর গাড়ির ওপর হামলা, ব্রাত্য বসুর গাড়ির তলায় স্টুডেন্টকে পিষে দিচ্ছে, এই যে নাটকগুলো দেখছেন, যদিও বা এই ছেলেটিকে যে মারা হলো এটা নিয়ে আমি ধিক্কার জানাই, কিন্তু এই যে পুরো বিষয়টা, এটা হচ্ছে mamata banerjee এবং মোহাম্মদ সেলিমের একটা স্ট্র্যাটেজি। কারণ বরাবরই সিপিএম তৃণমূলের বি টিম হয়ে কাজ করেছে। আজকে তৃণমূল বামফ্রন্ট সরকারকে পরাস্ত করে আসার পরে বামফ্রন্টের যে অত্যাচার, একটা কমিশনেরও রিপোর্ট আজ অব্দি বেরোয়নি। মুখ্যমন্ত্রী তাদেরকে বাঁচাবার চেষ্টা করেছেন। আজকে আমি যদি আনোয়ার শাহ রোডে যাদবপুরে যদি যাদবপুর থানার সামনে আন্দোলন করি, আমাকে দশটা কেস দেবে। কালকে কেস হয়েছে ওদের আগেনস্টে, আর কাল থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে। সুতরাং এখানে আরজি করে কিছুটা অক্সিজেন পেয়েছিল এই বাম। এখন এই বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচার দেখে পশ্চিমবঙ্গের হিন্দুরা একজোট হচ্ছে, ভারতবর্ষের হিন্দুরা একজোট হচ্ছে, কুম্ভমেলায় ছাপ্পান্ন কোটি হিন্দু গেছে, একজোট হচ্ছে। এই হিন্দুদেরকে তো ভাঙতে হবে, ভেঙে সিপিএম এর দিকে ভোটটাকে ঢোকাতে হবে। তাই এটা পুরোটা হচ্ছে নাটক। এই নাটকটা দৃষ্টি ঘোরানোর জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর মোহাম্মদ সেলিম, এই নাটকটা বেশি দিন চলবে না, কারণ বাংলার মানুষ বুঝে গেছে। আপনাদের এই সেটিং এর বাংলার মানুষ বুঝে গেছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।